নমস্কার বন্ধুরা, Rituparna Mondal Kojagori ব্লকে আপনাদের সকলকে স্বাগত। এটা হচ্ছে জামাই ষষ্ঠীর দিন। আমার এই নতুন বাড়ি থেকে মায়ের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি জামাই ষষ্ঠী উপলক্ষে। গাড়িতেই তার কিছু ছবি এবং যথারীতি আমরা কিছুক্ষণ বাদে মায়ের কাছে পৌঁছে যাই। সেখানে তো বিশাল আয়োজন হয়েছে, খাবার দাবারের ব্যবস্থা করা থেকে শুরু করে বিশাল এলাহি ব্যবস্থা। মা অনেক রকমের রান্না করেছে, মা, মণিমা, কাকিমারা মিলে খুব সুন্দর সুন্দর রান্না করেছে। আমরা এই যে গাড়ির থেকে নামলাম, আমরা গাড়ি থেকে নেমে এই যে বাড়িতে ঢুকছি। এই ভিডিওটা বোন করেছে।
বিয়ের পর এই প্রথম ষষ্ঠী মায়ের বাড়িতে এসেছি। বিশাল আয়োজন, বিশাল ব্যাপার, সব কিছু করে চলে এসেছি। এখানে বোন দুব্বার আটি তৈরি করছে, আর এইখানে এই পাখাটাও আমার বোন খুব সুন্দর করে রং করেছে। আর এখানে সমস্ত কিছু জোগাড় চলছে, এই যে বোন সব তৈরি করছে।
এটা আমাদের বাড়িতে এসে কিছু মায়ের সাথে ছবি তুললাম, সবার সাথে একটু ছবি টবি তুলেছি। এতটা তাড়াহুড়োর মধ্যে বেরিয়েছি যে মানে ওখানে আর কোনো ছবি টবি তোলা বা একটুখানি কিছু কথা বলা, আপনাদের জানানো দেখানো সেই সুযোগটা হয়নি। তো একেবারে সরাসরি মায়ের কাছে এসে একটু ছবি টবি যা কিছু তোলার তুলেছি, একটু সেজেগুজে এসেছি, একটু ছবি ফটো এইসব তো তুলতেই হবে। বাইরে গনগনে রোদ, তার মধ্যেও ফটো তোলা চাই। বোন টেনে টেনে নিয়ে গেছে, ওরও কয়েকটা ছবি তুলেছে। আমি বলছি দে তাহলে আমি একটুখানি গাটা পুড়িয়ে ছবি তুলে নিই কটা। এই যে সেই ছবিগুলো বাইরে রোদের মধ্যে রোদ সহ্য করে আপন করে নিয়ে ভালোবেসে রোদকে এই কটা ফটো তুলেছি আমরা। তারপর তো মা হচ্ছে যে সমস্ত কিছু রিচুয়ালস যেগুলো করে সেইগুলো সব করছিল, বোন হেল্প করছিল, আমার কাকার মেয়েও এসছিল, মণিমা, মানে আমার মারা তিন যা, তো তিন মা আর দুই কাকিমা সবাই এসেছিল। সবাই ওকে একটু বরণ টরণ করলো, যা নিয়ম সবাই মিলেই করলো, আশীর্বাদ ধান দুব্য দিয়ে। খুব গরম ছিল সেদিন, আর গরম থাকবে নাই বা কেন, এই যে পাখার মাধ্যমে এই রিচুয়ালটা কেন? জ্যৈষ্ঠী মাসে হাঁসফাঁস করতে করতে জামাইরা যায় শ্বশুরবাড়ি ষষ্ঠী খেতে, আর শাশুড়িরা এই জন্যে এই পাখাটা এই রিচুয়ালের মধ্যে ইনক্লুড হয়েছে এই কারণেই। পাখা দিয়ে জামাইয়ের মাথা মন শরীর ঠান্ডা করা, এটাই হচ্ছে ব্যাপার। এখন মানে বুঝতে পারি। এই যে দই খই দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আম টাম দিয়ে কিশমিশ কাজু দিয়ে সাজিয়ে গুছিয়ে খা খেতে দেওয়া হলো। এখানে পাশে আমাকেও দেওয়া হয়েছিল, কিন্তু ফটো টটো তুলতেই আমরা ব্যস্ত। খাওয়া একটু লেট হোক কিন্তু একটু ফটো টটো তুলে নিই। মা বলছে আরে ওকে খেতে দে তারপর তোরা ফটো তুলিস, সেই রকম অবস্থা।
এই যে কত সুন্দর জামা এনেছি, প্যাকিংও করা হলো, কিন্তু এই জামাটা খুব পরে আরাম, তাই বললো এই জামাটা পরেই খাবো, পাঞ্জাবি পরবো না। এই যে মা আয়োজন করেছে, মায়ের আশীর্বাদের এই ছবিটা। এটা হচ্ছে পরের দিন আবার মেজো কাকিমার বাড়িও জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ।
शुदा बच्चे को देखें तुरंत चाइल्ड लाइन नंबर दस।
তারপরে আমরা রানাঘাটের উদ্দেশ্যে রওনা দিই, মামা বাড়ির জামাই ষষ্ঠী খাবো। এই যে ভাই বোন আমরা সবাই মিলে মামা বাড়ি যাচ্ছি।
আমরা এখন আর একটা মামা বাড়ি যাচ্ছি জামাই ষষ্ঠী খেতে।
এই যে আমার ভাই, আমরা টোটোয় করে যাচ্ছি। এই যে এখানে বিশাল আয়োজন, রান্না রাঁধুনি দিয়ে রান্না বান্না করা হয়েছে। এই যে আমার আর একটা মামার ছেলে, আমরা সব সকালে লুচি ছোলার ডাল আলুর দম খেয়েছি। এই যে এখানে খেতে দেওয়া হয়েছে। আর বাচ্চাগুলো অনেক কটা ছিল বাচ্চা, তাদেরকে টিভি চালিয়ে শান্ত করা হয়েছে। তারপর আমার বিয়ের ভিডিও সবাই মিলে দেখলাম, খুব আনন্দ হয়েছে। মানে এইগুলোই তো আনন্দ না, সবাই মিলে দেখছি কে কিরকম, মানে এখানে মানে সবাই বলছে বিয়েতে আমি একে ভালো করে দেখিনি, এই এখনই ছবিতে দেখছি, সে বিশাল একটা হাসাহাসি ব্যাপার। এই যে এটা মা বাড়ির জামাই ষষ্ঠী, আমার সব থেকে বড় মাইমা, মাইমা দিচ্ছে খাবারটা। তারপর বাড়িতে এসে একটু রেস্ট টেস্ট নিলাম।
এইভাবেই জামাই ষষ্ঠীটা সুন্দরভাবে আমাদের কাটলো। আনন্দ মজা সব কিছুর মাধ্যমে খুব সুন্দর করে আমরা দিনটাকে ভাগ করে নিলাম সবাই মিলে।